কালিয়াগঞ্জের কুনোর ব্লক প্রাথমিক হাসপাতালে নবনির্মিত তিরিশ শয্যার নতুন ভবন রোগীদের জন্য উন্মুক্ত করা হলো শুক্রবার। ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর শেখ মুজরাইল রহমানের ব্যবস্থাপনায় এদিন দুপুরে পুরাতন ভবন থেকে নতুন ভবনে রোগীদের স্থানান্তর করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত তিরিশ জানুয়ারি raiganj এর প্রশাসনিক সভা মঞ্চ থেকে কালিয়াগঞ্জের কুনোর ব্লক হাসপাতালের নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন। অপারেশন থিয়েটার সহ তিরিশ শয্যার নতুন ভবনে চিকিৎসা পরিকাঠামো ব্যবস্থা গুছিয়ে নেওয়ার পর এদিন রোগীদের নিয়ে আসা হয়। লোকসভা নির্বাচনে বিধিনিষেধ লাগু থাকায় এদিন সরকারিভাবে কোনো অনুষ্ঠান না হলেও নতুন ভবনে রোগীদের স্থানান্তর উপলক্ষে উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদ সদস্য রামদেব সাহানি, মোস্তফানগর গ্রাম পঞ্চায়েত প্রধান গোলাম মোস্তাক, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোহাম্মদ রফিক প্রমুখ। এদিন uttar dinajpur জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য কি বলেছেন শোনাবো।
তিরিশে জানুয়ারি
তিরিশে জানুয়ারি। চলো রোল। দাদা, কোনো হসপিটালে কি করা হলো?
উত্তর দিনাজপুরের আমাদের কালিয়াগঞ্জ ব্লকের গ্রামীণ হসপিটাল কুনোর যেটা, সেটা আজকে রুগীর স্থানান্তরকরণ ঘটলো। অর্থাৎ পুরনো যে বিল্ডিংটা ছিল সেখান থেকে রুগী আজকে নতুন বিল্ডিংয়ে প্রবেশ করলো, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত তিরিশে জানুয়ারি ওপেনিং করেছিলেন বা শিলান্যাস করেছিলেন আর কি। সেই শিলান্যাসের পর কাজকর্ম সব রেডি হওয়ার পর আমরা আজকে গ্রামের মানুষ হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে আমরা খুব অত্যন্ত আনন্দের সাথে সবাই মিলে এখানে সামিল হয়েছিলাম।
উম, এখানে আহ, বর্তমানে মানে কি পরিস্থিতি হলো এবং তার আগে কি ছিল?
ইতিপূর্বে এটা দশ বেডের একটা হসপিটাল ছিল, গ্রামীণ হসপিটাল, সেটা তিরিশ বেডের হসপিটাল দিদিমণি আমাদের ঘোষণা করেছিলেন এবং সেটা আজকে কমপ্লিট হয়ে রুগী প্রবেশ করলো সে নতুন হসপিটালে। সেই হিসাবেই এখানে অলরেডি এটা কাজ কমপ্লিট হয়েছিল। আমরা সবাই মিলে এখানে সেই শুভ মুহূর্তে শুভক্ষণে অত্যন্ত আনন্দের সাথে আমরা কালিয়াগঞ্জ বিস্তীর্ণ এরিয়ার যে মানুষজন আছে সবাই খুব খুশি আজকে এই নতুন হসপিটাল উদ্বোধন হওয়ার কারণে।
কতগুলো বেড এখানে বর্তমান?
এখানে বর্তমানে তিরিশটা বেড চালু হলো।
উম, কুনুর ছাড়াও এখানে কোন কোন গ্রামের আরো উপকৃত হবে?
তিরিশ কুনোর কুনোর যেমন আমাদের এখানে মোটামুটি আটটা যে পঞ্চায়েত আছে, প্রতিটা পঞ্চায়েতের বিশেষ করে এখানে বরুণা, মুস্তাফানগর, মালগা, ভান্ডার এবং বোচেডাঙ্গা এবং আরও বিভিন্ন জায়গায়, কারণ আপনারা জানেন যে কালিয়াগঞ্জ যে স্টেট হসপিটাল আছে সেটাতে প্রচণ্ড রুগীর চাপ। যদি এটা ঠিকঠাকভাবে এখন আগামী দিনে রান করে, সুন্দরভাবে পরিকাঠামো তৈরি হয়েছে, আমরা হসপিটালে হয়তো ডাক্তারও আরও বেশি করে আসবে। হ্যাঁ, নর্মালি তাহলে আগামী দিনে আমাদের যে কোনো কালিয়াগঞ্জে যে হসপিটাল আছে সেখানেও চাপ কমবে এবং এটা খুব সুন্দরভাবে চলবে।
কি কি পরিষেবা থাকছে?
এখানে প্রথমত যেমন আপনার ওটি একটা ইয়ে আছে, আগামী দিনে সিজার নিয়ে চিন্তাভাবনা চলছে, যদি সিজারের ব্যবস্থাটা এখানেও আসে আমরাও সেটা দাবি রাখবো। এবং বাকি বেডের সাথে সাথে আরও যেমন আপনার ডাক্তার সংখ্যা বাড়ছে, নার্স সংখ্যা বাড়ছে, নর্মালি ভালো চিকিৎসা পরিষেবা আমরা এখান থেকে আশা করি।
কালিয়াগঞ্জের কুনোরে তিরিশ শয্যার হাসপাতালটি যে সর্বস্তরের মানুষের কাজে আসবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
আ- আপনার নাম?
আমার নাম মাইনুল হক।
কোথায় বাড়ি?
বাড়ি মধ্যকোনর।
আচ্ছা, আজকে কি হলো কোনো হাসপাতালে?
আজকে তিরিশ বেডের একটা হসপিটাল উদ্বোধন হলো।
এই এই আ- আ- আগে কি অবস্থায় ছিল, এই নতুন করে কি সুবিধা হবে?
নতুন করে সব গ্রামীণ এলাকা এলাকার যত পেশেন্ট আমাদের raiganj এ যেতে হতো, কালিয়াগঞ্জে যেতে হতো, এখন কোনো ট্রিটমেন্ট হবে, সুবিধা হবে।
সুবিধা হবে নাকি? আগে কি অসুবিধা হতো?
দূরে যেতে হতো, ডাক্তার থাকতো না, এখন সেখানে সব পাবো এখন।
এখন এখানেই সব পাবেন। কতটা আনন্দিত আপনারা?
খুব আনন্দিত, ভালো আনন্দিত।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের কুনোর ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.